পুলিশের উপস্থিতি।
একটু সামনে নেন।
আ ধন্যবাদ। আপনারা আ জানেন যে বিগত বেশ কয়েকদিন ধরেই কিন্তু আ আমাদের আ ঢাকা সহ সারা বাংলাদেশে আ কোটা সংস্কার বিষয়ক যে আন্দোলন সেটি কিন্তু চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় গতকালও আমরা দেখেছি এই আ ঢাকা আরিচা যে হাইওয়ে, এখানে আ রাস্তাটি কিন্তু দীর্ঘ সময় বন্ধ ছিল। যে কারণে আমরা আ দেখেছি ইতিমধ্যেই অনেকেই ভোগান্তির শিকার হয়েছে। সাধারণ মানুষ, অসুস্থ মানুষ, উত্তরবঙ্গ সহ অনেকগুলি জেলার মানুষ তারা কিন্তু চিকিৎসা সহ নানা প্রয়োজনে ঢাকায় যেতে হয় এবং তার ঢাকায় যাওয়ার অন্যতম একটি গুরুত্বপূর্ণ সড়ক হচ্ছে এই ঢাকা আরিচা মহাসড়ক। এটি যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি বন্ধ থাকে তো মানুষের ভোগান্তির আসলে কোনো সীমা পরিসীমা থাকে না। তো আমরা আমাদের ছাত্র ছাত্রী, আমাদের ভাই বোনদের কাছে আমরা অনুরোধ করব, তাদের যে আন্দোলন, এই আন্দোলনের প্রতি সকলের কিন্তু সমর্থন যাদের রয়েছে তারা কিন্তু এর এই এই হিসেবেই কিন্তু একটি আমরা ইতিমধ্যেই দেখেছি যে আদালতের যে রায় সেটি কিন্তু তাদের আন্দোলনের পক্ষে এসেছে ইতিমধ্যে। বাকি যে পূর্ণাঙ্গ রায় বা বাকি কি হবে সেটি এক মাস সময় রয়েছে। তা আমাদের আমরা অনুরোধ করব যে আপনারা ধৈর্য ধরে এই কটি দিন অপেক্ষা করুন, নিশ্চয়ই আপনাদের পক্ষে এই রায়টি আপনাদের পক্ষে আসবে। আর আপনারা যদি এই রাস্তাটি বন্ধ করে দেন তাহলে জনদুর্ভোগ তৈরি হয় এবং আজকে আপনারা জানেন যে সপ্তাহের শেষ কর্মদিবস, প্রচুর সংখ্যক মানুষ এই রাস্তায় মুভমেন্ট করবে। তো আমরা অনুরোধ করব কেউ যেন রাস্তায় এসে রাস্তা বন্ধ না করেন। আপনাদের যে দাবি দেওয়া রয়েছে সেগুলির সমর্থনে আপনারা শান্তিপূর্ণ উপায়ে ক্যাম্পাসের ভেতরে থেকে আপনাদের দাবি দেওয়া বা আন্দোলন আপনারা চালিয়ে যেতে পারেন। আপনাদের যে নিরাপত্তা দেওয়ার দরকার সেটি আমরা দেখব।
যদি রাস্তা অবরোধ করে সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন বলে?
আমি আপনাদেরকে বলেছি যে আমরা তাদেরকে অনুরোধ করছি তারা যেন কেউ রাস্তায় না আসে এবং রাস্তা বন্ধ করে মানুষের চলাচল এবং যানবাহনের যে ক্ষতি সাধিত হয় এটি আমাদের দেশের সামগ্রিকভাবে কিন্তু ক্ষতি, এটি বুঝতে হবে। তো আমাদের ছাত্রছাত্রীরাই আগামী দিনের ভবিষ্যৎ, তারা এই দেশের নেতৃত্ব দেবে। তো নেতৃত্ব দেওয়ার আগে যদি আমরা দেশের ক্ষতি করে ফেলি তো সেটি আসলে কারো কাম্য নয়। তো আমরা তাদেরকে অনুরোধ করব, যদি তারপরেও তারা আসতে চায় তো সেই ক্ষেত্রে আমি আবারও বলবো যে তারা কেউ যেন রাস্তায় না আসে, অন্যথায় আমরা আইনগত ব্যবস্থা আমাদের নিতে যেন আমরা বাধ্য না হই।
Okay, thank you sir.